আমার ভাঙা ঘরের ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরের ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। তুমি আমায় ডাকলা না গো, তুমি রইলা দূরে। তোমার হইয়া অবাক জোছনা ডাকলো অচিন সুরে। হাত ইশারায় ডাকে জোছনা, মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরের ভাঙা চালা, ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢুইকা পড়ে, হাত বাড়াইয়া ডাকে। হাত ইশারায় ডাকে কিন্তু মুখে বলে না। আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না।
হইতাম যদি পঙ্খী তবে উড়া দিতাম রে, ডালে ডালে বানতাম বাসা, দেখতাম জগত রে। এমন ধারা জনম আমার মানুষ হইয়া রে, আন্ধার রাইতে চাঁদের আলো দেখলাম না নজরে। হইতাম যদি পঙ্খী তবে উড়া দিতাম রে, ডালে ডালে বানতাম বাসা, দেখতাম জগত রে। ভাটা গাঙ্গে জোয়ার বিনে নাও ভাসাইতাম রে। জনম গেল তবু জোয়ার দেখলাম না নজরে। এমন ধারার জনম আমার মানুষ হইয়া রে।